ভিআইপি বারি ফোরাম দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন বারি ফোরাম, একদম ভিআইপি। যারা নিতে আগ্রহী আমার সাথে যোগাযোগ করবেন, একদম ভিআইপি। বুঝতে পারছেন বারি ফোরাম, এটা ভিআইপি বারি ফোরাম, এই যে একদম ভিআইপি।
লাগাই ব্যস্ত আছে দুজনে বানাইছো নামাইতাম নামে আগুন দাঁড়িয়ে লড়ে লড়ে মিললা নামে আগুন দাঁড়িয়ে মাল মাল দাম মাল মাল দাম।
ভিআইপি বারি ফোরাম।
32টা
খালি ভাই একটা আনছে ফার্স্টে স্যাম্পল লেগে একটা মাল আনছে, 31টা করলাম না 10 বার করিয়া।
দামও দেখে মিয়া আমি এখন তার মাল হে হে পর
তোরে কইছি তিন প্যান্ডা একটা 34টা
দুবার মাল নে আজ নামাইতাম নামাই আমি দিতাম লড়ে ভাগ করি আবার দিতাম হ্যাঁ ভাগ করি
মাল পাচ্ছে 8:30 বাইচে গেছে। কইছি একটা 32, দুইটা 32টা বার, একটা 34টা বার, একটা 28টা।
হে মাছ নামে না আমার পেশ লাগছে না ও ও না কইছি কি আছে মুই এবারে বত করি দাও বল বসি তো না তুই মেরে ফুল করব
বুঝলাম না কাহিনী কি, কড়া মাল শর্ট শর্ট হয়ে গেছে তিনটে।
কাহিনী কই মানে পেশ লাগে আর
কার আমনের দেখ বড় মাল মেলেনি দিগায়। আমার হলো
শোবে আমার নামে একটা লেখছেন
14টা বড় মাল, 14 ছোট 14 বড় 14
তোর মশিনের কটা ভালো ভালো শহর ভিতরে মাল বেশি বেশি 13 মাল
বড় মাল, বড় মালই দুটো স্যার, বড় মালই দামের এই ছোট মাল আমার হলো 14টা, দুটো কটা ছোট মাল।
আমি মোট মাল
একটা মাল লইছে ফার্স্টে।
তুই মোট মাল কোন তুই মোট মাল কোন তুই
দোকানদারের ছবি।
না না না, আবার লাগবো না, পরে তো আমি বাইরে হয়ে যাও।
এ কি আম চাচা, এটা কি আম?
এটা বাড়ির ফল,
খাওয়াই কি খুব মিষ্টি?
এটা খাওয়া খুব মিষ্টি।
ওই কইতেছে মোট 98টা মাল হইব, আইছে কটা মাল
এটা কোথা থেকে আসে?
এটা খাবার ঠিক আছে।
95টা নামছে। ওই কইতাছে কি হাবিলে কইতেছে মাল তো
সাপাহার। সাপাহার কি কানসাটের মধ্যে?
হ্যাঁ
কম নামছে এনে, লগে লগে জানাই দিবা স্বপন এনে
ও, আম খুব ভালো না?
হ্যাঁ, আম খুব ভালো।
দাম কত এটি?
এটা 140 টাকা।
কি জানাস নাই বলে হাবিলে দিবা জানোস নাই
140 টাকা। কম হবে না?
এটা কম নেই, আমি সেরকম আম,
তিনটে মাল কম
ও বাহ,
পুরা কালার
হাবিলে কইলে তুমি 95টা পাইছে
গোটা ভেঙে গেল।
খাওয়াই খুব মিষ্টি না?
হ্যাঁ, খাওয়া খুব মিষ্টি।
আমার
এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুব ভিআইপি আম, একদম বাড়ি ভোর।
তো এরকম ধরে না,
এই যে ওনাদের নিচ চালানি মাল, সাপাহার থেকে আসে। কেউ যদি নিতে আগ্রহী থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন নাকি?
হ্যাঁ, তাই লাগে কাস্টমার।
কাস্টমার লাগবে না।
স্ক্রিনে দেওয়া নাম্বারে সবাই যোগাযোগ করবেন। আর তোমাদের দোকানের নাম কি?
হোসেন এন্টারপ্রাইজ।
হোসেন। আচ্ছা,
একটা মাল বেশি পাইছি, কোনো নাম নাই।
নাম ছাড়া মাল আইছে, নাম ছাড়া মাল আইছে, নাম ছাড়া
সবাই যারা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন।
মার্কা ছাড়াও মার্কা নাই, লট নাই, লট ছাড়া মাল আইছে কটা?
ভিআইপি বাড়ি ফোরাম দেখতেই পাচ্ছেন,
লট ছাড়া মাল আইছে। এনের মাল আগে বুঝাই দিবে।
এক দামে বিক্রি করে 140 টাকা। দেখতেই পাচ্ছেন খুব ভালো, খুব ভিআইপি আম এগুলি।
এখন আপনাকে মাল শুরুতে কইছেন হলো তিনটা।
আমার আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কথা হলো কি,
এই যে ড্রাগন, ভিআইপি ড্রাগন।
জিনিসটা ওই আচ্ছা গুনে আনার পর
ভাই ড্রাগন এগুলি কোথা থেকে এসেছে?
মাল
ওই 60টা লক দিব করে আমারে, 60টা তুমি দিবা।
আনছে না,
তিনটা ভরে না, মোটার মধ্যে 6টা মাল কম মতন করি, এখানে একটা দুলা ভাই দিবা, একটার মধ্যে 32 করে সারিয়ে খাড়া দিছি।
মাল অর্ডার না 50 না ভাই,
আর ওই নাম না মাল করে আমরা খাড়া আছিলেন না, একটা বড়িয়া দুটো লোক ঢুকাইছি আর একটা লেবার রাখছি।
50 দেবো না দাদা, মাল ভালো ভালো মাল এটি। হ্যাঁ
একটা ড্রাগনের গাড়িতে তিনজন মানুষ থাকলে ঠিক আছে, আর এরপরও খাটাইছি, সমস্যা নাই।
মালটা লইয়েন, মাল লইয়েন।
এখন যদি মনে করেন আপনাকে মাল যে কটা আনছেন, আপনারা যে আমার ভালো মন্দ কিছু করেন না, এরপর কইতাছেন তিনটা শট, এখন কইতাছেন দুইটা শট, এখন আমি এটাই আনি।
এ সিরাজ ভাই, ওই যে সালাম মার্কাটা মাল কার? সালাম মার্কা মালটা কার?
আলাম মার্কাটা মাল এই জেনে নাম সাইবুল মিয়ার,
সাইফুল মিয়া, ওই সালাম মার্কা মাল আর মানে সাইফুলের মাল এক ঘরে মাল হইছে।
পরের মাল 54টা, 54টা আমি
কথা বলছেন, এক ঘরে মাল হইছে। মাঝে মাঝে সাইফুলের মাল দেখছি, ওই সালাম কাটা, সালাম সালাম লিখছে, সালাম কাটতে সাইফুল লেখছে।
লট নাই তাতে আচ্ছা সালাম কালাম এখন যাই হোক, হেলে যদি এক ঘরে রয় তা হে নেই আরেন, কিন্তু মাল আমার দ্বারা একটা আছে।
কয়েকটা মালের উপর দেখছি, হ্যাঁ সালাম কাটিয়া সাইফুল লেখছে।
সালাম লেহা কাইতে সাইবুল লেহা, একটা সন্দেহ হয় আমার।
আর মাল ওনে হলে চিনি দেন, মাল ওনে হলে চিনি।
একটা মাল আইতে আছে শিক্ষক, একটা বগলে যার একটা আমি একটা পাইছি, একটা আমি আবার ওই গাড়ির লগে শিক্ষক পাঠাই দিছি, যে এটা লগে আমি ঘুরবো 54টা।
ওই ওই সাইফুল ভাই একটু জিজ্ঞেন তো, এ সাইফুল ভাই একটু জিজ্ঞেন তো, জিজ্ঞেসেন।
আমি নিজে গুইন্ডা মাল পাঠাই।
সালাম আলাইকুম ভাইজান, এই আঙ্গুর এগুলি কোথা থেকে এসেছে?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ চায়না থেকে এসেছে।
মোহাম্মদপুর থেকে। এই দেখতে পাচ্ছেন ভিআইপি আশ্বিনী আম, এটা হচ্ছে রাজশাহী কানসাটের আম, অনেক ভিআইপি। খাওয়ায় মিষ্টি আছে, টক মিষ্টি অবশ্য। এটা হচ্ছে টক মিষ্টি আম, খাওয়ায় পাকিয়ে খাইলে মিষ্টি আছে অনেক। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আম, দেখতে ফজলি আমের মতো, দেখতে অনেকটাই ফজলি আমের মতো। এই যে দেখতে পাচ্ছেন, যারা নিতে আগ্রহী তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, যারা নিতে আগ্রহী তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই কমেন্ট করবেন একটু, আর পেজটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন পেজটা, একটু সবাই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন, সবাই একটু সাবস্ক্রাইব করে দেন সবাই সবাই। প্রিয় গাইস, প্রিয় ভিউয়ার্স, সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন সবাই। এ দেখতে পাচ্ছেন সব ভিআইপি আম এগুলো, এবারে ভিআইপি আম। সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন সবাই।
কারণ ডেলিটা ডেলি হিসাবে কত করে বড় ভাই কেজি?
50।
50।
সবাই সাবস্ক্রাইব করে দেবেন, সবাই সাবস্ক্রাইব করে দেবেন, সবাই সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন সবাই, সবাই সবাই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, কমেন্ট করবেন, সবাই পাশে থাকবেন সবাই। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে বেশি বেশি করে ভিডিও দিতে পারবো, বেশি বেশি করে আপডেট দিতে পারবো। যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাদামতলী ফল মার্কেট, এই যে আহসান মঞ্জিলের পাশেই, এই যে পাশে আহসান মঞ্জিল, পাশে আহসান মঞ্জিল দেখতে পাচ্ছেন, পাশে আহসান মঞ্জিল। খুব সুন্দর ভিউ, ভিউটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ভিউ। বুড়িগঙ্গা নদীর পাশেই। ভাই এখানটা যারাই যায় ভিডিওতে ক্যাপচার হয়ে যায়। কটা
কত পড়বে?
দাম চাইলে 60 টাকা, একবারে 50 টাকা
দুইটা লোক 45 করে হবে?
একদম দাদা, কোনো দামাদামি নেই। কেনা বহুত বেশি, মাল তো শেষের দিকে, আস্তে আস্তে খালি দাম বাড়তেই থাকবে।
তা তো বাড়বে।
বাজার দিন যাবো, মালের দাম বাড়বো।
হ্যাঁ।
হবে না, না?
না দাদা, আপনার যেটা মন চায় এটা নেন, কোনো অসুবিধা নেই। এটা নেন, একদম ভিআইপি।
45 টাকা দুটা দেন।
না দাদা, কম নাই। কেউ কাকা? ভাই, দামাদামি করুন, একদম করে দেবো, একদম 50 টাকা। ফজলি না ভাই এটা? এটা আসেনি, আসেনি, আব্দুল্লাহ ফজলি। টক মিষ্টি হইব। 2000। 24 কেজির মতো।